এখানে পিটিআই এর কার্যক্রম চলছে। যারা বর্তমানে বিটিপিটি প্রশিক্ষণ আছে তাদেরকে নিয়ে এখানে ষষ্ঠ গঠন করা হচ্ছে। খুব সুন্দরই লাগছে দেখেন, এখানে ছোট ছোট ঘর বানিয়েছে ওরা প্রদর্শনীর জন্য, অনেক কিছু করেছে। অর্থাৎ একজন মানুষ জীবনযাপন করার জন্য যদি কোথাও কোনো বিপদে পড়ে তাহলে সেখানে সে কিভাবে থাকবে সেরকম তাদেরকে ট্রেনিং দেওয়া হচ্ছে যে মাঠে ঘাটে কীভাবে থাকবে। প্রদর্শনী দেখেন ওদের শারীরিক, আমি একটু জুম করে দেখাচ্ছি, দেখেন এই দেখেন এখানে ওরা গাছ লাগিয়েছে। তারপর এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর, দেখেন এখানে এই বেলুন দিয়ে সাজিয়েছে। তারপর ওখানে দেখেন ওরা গাছ লাগিয়েছে, কাপড় চোপড় ওরা রেখেছে, ছোট ছোট ঘর তৈরি করছে। তাঁবু দিয়ে কিভাবে থাকতে হয় কোথাও বিপদে পড়লে সেরকম শিখিয়েছে, যে বিভিন্ন পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্য যেভাবে বাঁচতে হয় সেটা ওরা শিখিয়েছে। এদের কাব স্কাউটসদের ছয় দিনের ট্রেনিং, সেই ট্রেনিং ওরা নিচ্ছে এবং প্রশিক্ষকরা এখানে প্রশিক্ষণ দিচ্ছে। বেশ ভালোই, ওদের ট্রেনিংগুলো বেশ ভালোই চলছে। তাই যারা এরকম সমস্যা আছে তারা কি করতে পারে, এখানে বিভিন্ন সমস্যা পড়লে ওরা এই ট্রেনিংগুলো করে নিতে পারে। আসলে অনেক সুন্দর ওদের ট্রেনিংগুলো দেখেন। ও আমি একটু দূরেরটা দেখাচ্ছি, ওই দেখেন, এই যে দেখেন এই একটা বড় ঘর দেখেন, এটা আসলে অনেক সুন্দর। এরা হলো লিডারদের, ওনারা যারা ট্রেনার আছে তারা এখানে এই ঘরটা তৈরি করেছে। দেখেন প্রত্যেকে একটু দেখাচ্ছি, দেখেন আসলে সুন্দর। দেখেন এভাবে আমরা বিভিন্ন প্রতিকূল পরিবেশে যেন থাকতে পারি সে সম্পর্কে ওরা ট্রেনিং দিচ্ছে। দেখেন এই অর্থাৎ ট্রেনিংটা আসলে ফলপ্রসূ, কেন ওরা চেষ্টা করে যথেষ্ট পরিমাণ, যারা প্রশিক্ষণার্থী আছে প্রত্যেকেই চেষ্টা করে যেন ট্রেনিংটা ওরা ভালোভাবে শিখতে পারে। খুব সকাল সকাল অর্থাৎ সূর্যোদয়ের আগ থেকে ওরা এই কার্যক্রম শুরু করছে, এখন পর্যন্ত চলমান আছে। এরকমেরই ওরা বিভিন্ন প্রতিকূল পরিবেশে নিজেদেরকে মানিয়ে নেওয়ার জন্যে চেষ্টা করছে। অর্থাৎ আমরা প্রত্যেকেই বিভিন্ন পরিবেশ প্রতিকূল পরিবেশ যেন টিকে থাকতে পারি সেই জন্যে আমরা প্রত্যেকেই এই ট্রেনিংগুলো করে থাকি। যারা কাব স্কাউটস করে তারা জানেন। দেখেন এই যে ওরা বিভিন্ন ওদেরকে থিওরি শেখাচ্ছে, এই যে দেখেন।
ওদেরকে বিভিন্ন থিওরি শিখেছে। সাবাস সাবাস ভাই বোনেরা। ধন্যবাদ, আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করেছি।